একটা সত্য বলি, মানুষ প্রেমে পড়ে চোখে না, পড়ে কানে। আপনি হয়তো ভাবেন ভালো চেহারা, টাকা, স্টাইল এইগুলোই আকর্ষণের মূল। কিন্তু বাস্তবে একজন মানুষকে ফোনের ওপাশ থেকে আপনার জন্য অপেক্ষা করানো যায়। আপনার একটা কল মিস হলে তার বুকের ভেতর অস্থিরতা তৈরি করা যায়। এমনকি সে নিজেও বুঝবে না কখন আপনার কণ্ঠের প্রতি আসক্ত হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাব ফোনে কথা বলে কিভাবে কাউকে নিজের প্রতি পাগল করে তুলবেন, কোনো জোর না করে, কোনো অভিনয় না করে, শুধু কণ্ঠ, সাইকোলজি আর সঠিক টেকনিক ব্যবহার করে। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের ট্রিকটা 90% মানুষ জানেই না। আগে একটা ভুল ধারণা ভাঙি। অনেকে ভাবে, আমি তো সাধারণভাবেই কথা বলি, এতে আবার কি এমন আছে? এই ভাবনাটাই সমস্যা। ফোনে কথা বলা মানে শুধু শব্দ না, এটা হলো ইমোশন ট্রান্সমিশন। মানুষ ফোনে তিনটে জিনিস সবচেয়ে বেশি অনুভব করে। এক, আপনার কণ্ঠের টোন। দুই, আপনার থামার সময়, অর্থাৎ পজ। তিন, আপনি কতটা অ্যাভেলেবল মনে হচ্ছেন। আপনি কি বলছেন তা গুরুত্বপূর্ণ, কিন্তু কিভাবে বলছেন এটা আরও 10 গুণ বেশি শক্তিশালী। কণ্ঠের সাইকোলজি, voice is power. মনোবিজ্ঞানে একটা কথা আছে, the human voice carries intention faster than words. আপনার কণ্ঠ যদি শান্ত হয়, ধীর হয়, আত্মবিশ্বাসী হয়, তাহলে মানুষ অবচেতনভাবে ধরে নেয় এই মানুষটা নিরাপদ, এই মানুষটার ভ্যালু আছে। কি করবেন? খুব দ্রুত কথা বলবেন না, খুব উঁচু টোনে যাবেন না, শেষ শব্দটা একটু নামিয়ে আনবেন। উদাহরণ, তুমি কি করছো? এই মুহূর্তে তুমি কি করছো? এই ছোট্ট পজটাই কৌতূহল তৈরি করে। Mystery তৈরি করুন, ওভার এক্সপ্লেন নয়। সবচেয়ে বড় ভুল কি জানেন? ফোনে নিজের পুরো জীবন খুলে ফেলা। মনে রাখবেন, mystery creates attraction, predictability kills it. Trick, সব প্রশ্নের পুরো উত্তর দেবেন না। মাঝে মাঝে বলবেন, এইটা পরে বলবো, এইটা মুখে বলা যাবে না। এই অসম্পূর্ণতা মানুষের মাথায় জায়গা নেয়। মানুষ কৌতূহলী প্রাণী, যেটা পুরো পাওয়া যায় না সেটার দিকেই মন বারবার যায়। ইমোশনাল মিররিং, তাকে নিজের কথা শোনান। মানুষ সবচেয়ে বেশি ভালোবাসেন নিজেকে। বোঝা হচ্ছে এই অনুভূতিটা। ফোনে কথা বলার সময় সে যা বলছে সেটা রিপিট করবেন না, বরং তার অনুভূতিটা ধরুন। উদাহরণ, সে যদি বলে আজ খুব ক্লান্ত লাগছে, আপনি বলুন, ওহ তাই নাকি, শোনাচ্ছে আজ দিনটা তোমার জন্য সহজ ছিল না। এই লাইনটা সরাসরি হৃদয়ে লাগে।
Silence ব্যবহার করুন, সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সবাই ভাবে silence মানে অকওয়ার্ড। ভুল। সঠিক silence মানে টেনশন। যখন সে কিছু বলল, আপনি সাথে সাথে উত্তর না দিয়ে 1-2 সেকেন্ড থামুন। এই পজ তার মাথায় কাজ করে, সে এখন কি ভাবছে? এই আনসার্টেনিটি অ্যাট্যাচমেন্ট তৈরি করে। হালকা ফ্লার্টিং, কিন্তু ইন্টেলেক্ট দিয়ে। ফ্লার্টিং মানে সস্তা কথা না। Best flirting happens when you প্রশংসা না করে ইঙ্গিত দেন। উদাহরণ, তুমি খুব সুন্দর। তুমি কথা বললে মানুষ শান্ত হয়ে যায়। এটা সবাই পারে না। এটা তার ইগো নয়, তার আত্মাকে স্পর্শ করে। অ্যাভেলেবিলিটি কমান, কিন্তু ওয়ার্ম থাকুন। সবচেয়ে বড় প্যারাডক্স হল, মানুষ চায় আপনি কাছে থাকুন, কিন্তু পুরোপুরি অ্যাভেলেবল না হন। সব কল ধরবেন না, সব সময় দীর্ঘ কথা বলবেন না। কখনো বলুন, আজ কথা বলতে ভালো লাগছে, কিন্তু এখানেই থামাই। এই অসম্পূর্ণ শেষ তার মাথায় আপনাকে রেখে দেয়। এন্ডিং স্ট্র্যাটেজি, কল শেষ করবেন কিভাবে? মনে রাখবেন, কলের শেষ মুহূর্তটাই সবচেয়ে বেশি মনে থাকে। শেষে বলবেন, আজকের কথাটা ভালো লাগল। এই কথাটা মাথায় থাকবে। কখনো হুট করে কেটে দেবেন না, কখনো টানবেন না বেশি। Leave them wanting more. সবচেয়ে বড় সতর্কতা, খুব গুরুত্বপূর্ণ। এই ট্রিকগুলো কাউকে ম্যানিপুলেট করার জন্য না, কাউকে আঘাত করার জন্য না। এগুলো কাজ করে তখনই যখন আপনার ইন্টেনশন পরিষ্কার, আপনি সত্যিকারের কানেকশন চান। ফাঁকা খেলা শেষ পর্যন্ত আপনাকেই ফাঁকা করে দেয়।
টাইমিং সাইকোলজি, কখন ফোন করবেন, কখন নয়। ফোনে কথা বলে কাউকে নিজের প্রতি পাগল করতে চাইলে আপনি কি বলছেন তার চেয়েও গুরুত্বপূর্ণ কখন বলছেন। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল টাইমিং। মানুষ সবচেয়ে বেশি ইমোশনালি ওপেন থাকে রাতের দিকে, কাজ শেষের পর, একা থাকার মুহূর্তে। এই সময় ফোন করলে কণ্ঠ সরাসরি তার ভেতরে ঢুকে যায়। সকালে ব্যস্ত সময়, স্ট্রেসের মাঝখানে। এই সময় কথা মানে শব্দ নষ্ট করা। সঠিক সময় মানেই অর্ধেক কাজ আগেই হয়ে গেছে। শেয়ার্ড সিক্রেট তৈরি করুন, বন্ডিং অ্যাক্সেলারেটর। মানুষ কার সাথে সবচেয়ে দ্রুত জড়িয়ে পড়ে জানেন? যার সাথে তার একটা গোপন জিনিস আছে। ফোনে কথা বলার সময় খুব বড় গোপন না, খুব নাটকীয় না, একটা ছোট্ট পার্সোনাল ট্রুথ শেয়ার করুন। যেমন, আমি সাধারণত এই কথাটা কাউকে বলি না। এই লাইনটাই যথেষ্ট। এরপর যা বলবেন তা তার কাছে এক্সক্লুসিভ হয়ে যাবে। Exclusivity equals attachment. Voice আর ভিজুয়ালাইজেশন টেকনিক, একটা অ্যাডভান্সড কিন্তু মারাত্মক কাজ করা ট্রিক। শব্দ দিয়ে ছবি আঁকা। যখন আপনি বলেন, ভাবো তো, এখন যদি আমরা এক জায়গায় বসে থাকতাম, তার মস্তিষ্ক কল্পনা করতে শুরু করে, অনুভব করতে শুরু করে। মানুষ বাস্তব আর কল্পনার পার্থক্য ইমোশনের ক্ষেত্রে করে না। এই ভিজুয়ালাইজেশন ইমোশনাল ইন্টিমেসি 3 গুণ বাড়ায়।
কমপ্লিমেন্ট টাইমিং, কখন প্রশংসা করবেন? সবচেয়ে বড় ভুল বেশি প্রশংসা। কমপ্লিমেন্ট তখনই কাজ করে যখন মানুষ সেটা এক্সপেক্ট করে না। ফোনে হঠাৎ বলবেন, "তুমি জানো, একটা জিনিস তোমার মধ্যে আলাদা।" এরপর থামুন। এই পজটাই টেনশন। তারপর বলুন, "তুমি খুব মন দিয়ে শোনো, সবাই সেটা পারে না।" এই প্রশংসা সুপারফিশিয়াল না, deep, rare. Rare appreciation creates attachment. Emotional anchoring, আপনাকে কিভাবে মনে রাখবে? একটা সাইকোলজিক্যাল কনসেপ্ট আছে, ইমোশনাল অ্যাঙ্কার, মানে আপনার কণ্ঠের সাথে একটা নির্দিষ্ট অনুভূতি জুড়ে দেওয়া, যেমন শান্তি, হাসি, নিরাপত্তা। প্রতিবার কথা বলার সময় চেষ্টা করবেন একই ভাইব রাখতে। তাহলে একসময় সে যখন একা থাকবে, মন খারাপ করবে, অস্থির হবে, তার মাথায় আপনার কণ্ঠটা নিজে থেকেই আসবে। এই জায়গাটাই অবসেশনের শুরু। ভালনারেবিলিটি কন্ট্রোল, কতটুকু খুলবেন? মানুষ ভাবে বেশি ভালনারেবল হলে কাছাকাছি আসবে। আংশিক সত্য। পুরো খুলে ফেললে Mystery শেষ, অ্যাট্রাকশন কমে। ট্রিক হল 60% open, 40% reserved, মানে আপনি অনেস্ট কিন্তু পুরো এক্সপোজড না। এই ব্যালেন্সটাই আপনাকে মেন্টালি হাই ভ্যালিউ রাখে। মাইক্রো ডিসএগ্রিমেন্ট ব্যবহার করুন। সবসময় একমত হওয়া আকর্ষণ কমায়। হালকা ডিসএগ্রিমেন্ট রেসপেক্ট বাড়ায়। উদাহরণ, সে, "আমার এটা ভালো লাগে।" আপনি, "মজার ব্যাপার, আমার একটু আলাদা লাগে, কিন্তু তোমার যুক্তিটা বুঝছি।" এখানে ঝগড়া নেই, কিন্তু পার্সোনালিটি আছে। Strong personality equals attraction. Detachment skill, সবচেয়ে শক্তিশালী ট্রিক। সবচেয়ে কঠিন, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে কাজের ট্রিক, ইমোশনাল ডিট্যাচমেন্ট। আপনি আগ্রহ দেখাবেন, কিন্তু নির্ভরশীল হবেন না। আপনি ভালোবাসবেন, কিন্তু আঁকড়ে ধরবেন না। এই ডিট্যাচমেন্ট আপনাকে কাম রাখে, তাকে কিউরিয়াস রাখে। মানুষ সবসময় টানে যাকে সে পুরোপুরি ধরতে পারে না। যখন সে বেশি অ্যাটাচ হয়ে যাচ্ছে, তখন কি করবেন? অনেকে এখানে ভুল করে। যখন দেখবেন সে বেশি কল দিচ্ছে, বেশি এক্সপ্লেন করছে, বেশি ইনসিকিউরিটি দেখাচ্ছে, তখন দূরে সরে যাবেন না, ঠান্ডা হবেন না, বরং টোন স্টেডি রাখুন, রিঅ্যাশোরেন্স দিন, কিন্তু কন্ট্রোল নেবেন না। হেলদি অ্যাটাচমেন্ট তৈরি করুন, আনহেলদি ডিপেন্ডেন্সি নয়। ফোনে কথা বলার সবচেয়ে বড় ভুলগুলো সংক্ষেপে বলি। অতিরিক্ত এক্সপ্লেন করা, নিজেকে ছোট করা, সবসময় অ্যাভেলেবল থাকা, ভ্যালিডেশন চাওয়া, জেলেসি দেখানো। এই পাঁচটা জিনিস সব ম্যাজিক নষ্ট করে দেয়। ফোনে কথা বলে কাউকে নিজের প্রতি পাগল করা মানে তাকে নিয়ন্ত্রণ করা না। এর মানে তাকে নিরাপদ অনুভব করানো, তাকে কৌতূহলী রাখা, তাকে সম্মান দেওয়া। যে মানুষ কণ্ঠ দিয়ে শান্তি দিতে পারে, সে মানুষ ভিড়ের মধ্যে হারায় না। মনে রাখবেন, মানুষ শব্দ মনে রাখে না, মানুষ মনে রাখে আপনি কথা বলার পর সে কেমন অনুভব করেছে। আর যদি আপনার কণ্ঠ কারোর মনে একবার ভালো লাগা তৈরি করতে পারে, তাহলে সে বারবার আপনার ফোনের জন্য অপেক্ষা করবে।